হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. দেখো কত সুন্দর বৃষ্টি পড়তেছে বাইরে। ঘুম থেকে উঠেই এমন একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আ বৃষ্টি কমেও গেল, দেখো একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। অনেক সুন্দর পরিবেশটা, একদম শান্ত। ওয়াও, ঘুম থেকে উঠছি, উঠে এই বাসায় কতগুলো পার্সেল চলে আসলো। আমি নতুন বাসায় অ্যাড্রেস দিয়ে দিছিলাম। আস্তে আস্তে সবার ভিডিও করব। এখন আমি সকালে নাস্তা করব। এখানে হচ্ছে রুটি আর ডিম। আর এত সুন্দর সুন্দর ভিউ দেখবো আর হচ্ছে নাস্তা করব। আসলে বেডরুম থেকে এত সুন্দর ভিউ দেখতে পাওয়াটা খুবই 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 ভালো লাগে। ওয়াও, দেখো ডক্টর আমাকে বেশি বেশি খাইতে বলছে, আর আমি এই যে ডিমের অর্ধেক খাইয়া একটা রুটি আরেকটা রুটির অর্ধেক খাওয়ার পরে আমার পেট ভরে গেছে, আর খেতে ইচ্ছা করতেছে না। খাইতে না ইচ্ছা করলে মানুষ কেমনে জোর করে খায় বলো তো? দেখো দুই দিন পর মার কাছে এসে এবার মাল্টিপ্লাগ দেখা কিভাবে চলে যাইতে চায়। দেখো দুই দিন না একদিন। হ্যাঁ ইঁদুর না, এই এদিকে এসো। ও তুমি ঝাড়ুটা পছন্দ হয়েছে? হ্যাঁ ঝাড়ুটা পছন্দ হয়েছে তোমার আলিশা? আলিশা ও শুধু নতুন বাসাটা দেখতেছে, কত বড়, ওরে ধরো ইরফান, দেখতেছে যে কত বড় বাসা। আল্লাহ মা, কিন্তু তোমার জন্য তো আজকে এসি লাগাইতে পারি নাই আমরা, সন্ধ্যা হয়ে গেছে, তো বাইরের কাজ কেমনে করবে, এটা মুখে নেয় না। এই জন্য হচ্ছে সকালে, কালকে সকালে এসে লাগিয়ে দিয়ে যাবে এসি। দুষ্টু করে না, দুষ্টু করে না। এসির ভেন্ট হচ্ছে এই যে ওয়াশরুমের উপরে দিয়ে, এখান দিয়ে আবার বাইরে, কেমনে জানি কি লাইন পাইপ করা, এই জন্য ওদের টাইম লাগছে। বলছে সকালে আসবে। এই নো আলিশা, মুখে দেয় না এটা, পচা আলিশা। এই তো পাইছো না ব্যথা, কি যে করে ও সব কিছু নিয়ে। আর এদিকে কাপড় চোপড় হচ্ছে মুক্তাপু গোছাইতেছে, তোমাদের ভাইয়ারটা গোছানো শেষ, আমার আলমারি গোছাইতেছে, তাও এখনো অনেক বাকি আছে। এখন বাসার সব কাজ বাজ করবো। এতক্ষণ তোমাদের ভাইয়া ছিল না, আমিও রেস্ট নিচে শুয়েছিলাম, ঘুম আসতেছিল অনেক। উঠছি, উঠে গোসল করছি, গোসল করে তারপর এখন সব কাজ বাজ শেষ করতে হবে, অনেক কাজ বাকি আছে, অনেক কাজ। তো এখন হচ্ছে আমার পার্টি ড্রেসগুলো সব গোছানো হচ্ছে। এই ড্রেসটা হচ্ছে সামি মুনথার বিয়ের সময় কিনছিলাম, সাড়ে সাত হাজার টাকা করে নিছিল ওকে।
মনে হয় না এই ড্রেসটা আর আমার গায়ে লাগবে। অনেকে আমাকে বলো ইউজ ড্রেস যেগুলো আমি তো একবার পরছি এইগুলা সেল করে দিব, কেন এগুলা কি একবারই পরবো? ইন ফিউচারে কোনো প্রোগ্রাম হলে যদি ভালো লাগে তখন আবার পরবো, এই জন্য হচ্ছে রেখে দিছে। আর এগুলো প্রত্যেকটাই আমার জামাই অনেক শখ করে আমার কিনে দিছে, তাই সে পছন্দ করে না যে আমার ইউজ ড্রেস আমি হচ্ছে সেল করব। লেহেঙ্গা টেহেঙ্গা এটার মধ্যে সব, এগুলো সব হচ্ছে এখন আলমারিতে রাখা হচ্ছে। এইদিকে ড্রেসগুলো রাখছে সে মুক্তাপু, আবার এগুলো অনেক এক্সপার্ট গোছানোর জন্য। এখানে আমার সব শাড়ি, আরো আমার শাড়ি আছে ওই পাশে রাখা হবে, এখানে কয়েকটাই আছে, কিন্তু কি সুন্দর করে রাখছে দেখছো। আর এখানে হচ্ছে ড্রেস, এখানে পার্টি ড্রেস, নিচেও পার্টি ড্রেস, একদম নিচেও পার্টি ড্রেস, আরো অনেক জায়গা আছে। আর এখানে সব ব্যাগ রাখা হবে সামনে সামনে। পুরোটা গোছানোর পরে আমি যখন হোম ট্যুর দিব তখন আমি আলাদা করে আমার আলমারির জন্য একটা ট্যুর দিয়ে দিব। আর ওই রুমে হচ্ছে মুনতাহার সবকিছু গোছানো হচ্ছে, চলো ওইদিকে যাই। আর এটা ঢাকা এখানে, কারণ হচ্ছে এখানে ড্রিল ছিদ্র করছে, তো কই দিব।